শুভ সকাল সবাইকে। আজকে সকাল সকাল চলে আসলাম আমি সিলেটের কিং ব্রিজের নিচে, যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাটির তৈরি সব জিনিসপত্র। মাটির তৈরি কলসি, হাঁড়ি, পাতিল, প্রদীপ, ধুনোদানি, তাছাড়া হচ্ছে আপনার মাটির ব্যাংক, চায়ের কাপ, আরও অনেক কিছু। আপনি রিজনেবল প্রাইসে অন্যান্য জায়গাতে মাটির জিনিসপত্র যেরকম কিনতে পাবেন, সেই তুলনায় আমাদের সিলেটের কিং ব্রিজের নিচে এসে আপনি অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। রিজনেবল প্রাইস আসলে না, ওনারা অনেক দাম বাড়ায় বলে, আপনাদেরকেই বার্গেনিং করে নিতে হবে। তো ছোট্ট একটা ভিডিও করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার পেজে রেখে দিলাম, যদি আপনাদের উপকার হয় ভিডিওটি দেখলে, তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। অনুরোধ করে বলছি, যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে একটি লাইক করে কমেন্ট করে রাখবেন। আর হচ্ছে এখানে মাটির জিনিস ছাড়াও বিভিন্ন ধরনের টুকরি, কুলা, তেরপাল এগুলোও পাবেন। তাছাড়াও হচ্ছে পাটা, পাটা পাটা আমি তো সিলেটি ভাষায় বলছি, শিলনোড়া বলে শুদ্ধ ভাষাতে। তো শিলনোড়া পাবেন এখানে, পাথরের তৈরি শিলনোড়া। আপনি বিভিন্ন সাইজের শিল বা নোড়া সাইজের কাটায়া ওখানে দাঁড়িয়ে থেকে কাটায়া নিয়ে যেতে পারবেন, ধারও করে দেয়, কাটায়াও দেয়। তো এখানে গেলে আপনি আরও দুটো সুন্দর জিনিস দেখতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে, একটা হচ্ছে গিয়ে কিং ব্রিজ, সেটা খুবই সুন্দর দেখায় এই জায়গাটা থেকে। সেকেন্ড হচ্ছে গিয়ে আমাদের সিলেটের সব থেকে বড় ঘড়ি, আমাদের সিলেটের সব থেকে বড় ঘড়ি এবং হচ্ছে গিয়ে আমাদের পুরোটা বাংলাদেশের সব থেকে পুরাতন বড় ঘড়ি। এখানে আসলে আপনারা সেই ঘড়িটিও দেখতে পারবেন। জায়গাটি খুবই সুন্দর। নিচে হচ্ছে, ডান দিকে হচ্ছে আপনার সুরমা নদী, উপরে হচ্ছে কিং ব্রিজ, আর বাঁদিকে হচ্ছে মাটির জিনিসপত্র। খুবই সুন্দর একটি ভিউ। যদি চান, যদি সিলেটে থাকেন, এখানে আসবেন, এসে সৌন্দর্য উপভোগ করে যাবেন এবং মাটির তৈরি কিছু জিনিস নিয়ে যাবেন। টাটা!